রেভিনিউ রিকগনিশন থেকে এই তিনটা টপিকের অঙ্ক আমাদেরকে শিখতে হবে। কনস্ট্রাকশন জব, তারপরে ইনস্টলমেন্ট সেলস, তারপর হচ্ছে কনসাইনমেন্ট সেলস। এর মধ্যে আমরা প্রথম ক্লাসে কনস্ট্রাকশন জবের অঙ্কটা দেখেছিলাম, যদি দেখে না থাকো সেই ক্লাসটা দেখে নিও, অঙ্ক একটা করে নিও। ভার্সিটি কোশ্চেনে অনেক অঙ্ক আছে এখান থেকে সি পার্টের। ইনস্টলমেন্ট সেলস এটাও আমরা তার আগের ক্লাসে করেছিলাম, দ্বিতীয় ক্লাসে। এটাও যদি না দেখে থাকো এটার রেকর্ডটা দেখে নিবা, আমি দিয়ে রেখেছিলাম গ্রুপে। এটা রেকর্ডটা দেখে অঙ্ক একটা করে নিবা, ভার্সিটি কোশ্চেনে অনেকগুলো অঙ্ক আছে। এরপরে হচ্ছে আমাদের কনসাইনমেন্ট সেলস। কনসাইনমেন্ট সেলস এখন পর্যন্ত সি পার্টে আমাদেরকে দেয়নি, বি পার্টের জন্য জরুরি, তবে সি পার্টে আসতে পারে। যেহেতু রোল হিসেবে অথবা নিয়ম হিসেবে আমাদের কাছে আছে, আমাদের শিখতে হবে, সেই জন্য আমি আজকে একটা অঙ্ক তোমাকে শিখাবো, সেটা হচ্ছে কনসাইনমেন্ট সেলসের। এই কনসাইনমেন্ট সেলসের জন্য আমাদের দুইটা টপিক আছে, রেভিনিউ রিকগনিশন আর হচ্ছে journal entry. এই দুইটা কাজ তোমাকে করতে হবে, রেভিনিউ বের করতে হবে আর জার্নাল করতে হবে। আমরা একটা অঙ্ক নিয়েছি, অঙ্কটা সমাধান করি, দেখি এখান থেকে করা যায় কিনা। আমরা আজকে যে অঙ্কটা করব সেটা হচ্ছে কনসাইনমেন্ট সেলস সংক্রান্ত। আমরা টপিকটা একটু জানি, তারপরে আমরা জার্নাল করার চেষ্টা করি। Nelva manufacturing company ships merchandise costing টাকা 72,000 on consignment to Best Value Store. মানে হচ্ছে নেলভা ম্যানুফ্যাকচারিং কোম্পানি, তারা উৎপাদনকারী প্রতিষ্ঠান, শিপস করছে মানে হচ্ছে পণ্য ট্রান্সফার করছে, মার্চেন্ডাইজিং কস্টিং টাকা 72,000, 72,000 টাকা মূল্যের পণ্য শিফট করেছে অন কনসাইনমেন্ট, কনসাইনমেন্ট মেথডে। এখন তুমি জানো আমাদের পণ্য কয়েক মেথডে বিক্রি করা যায়। তুমি জানো পণ্য বিক্রি হয় ক্যাশে, নগদ টাকা দিয়ে বিক্রি করা, অন ক্রেডিট এটাও তুমি বুঝো, বাকিতে পরে টাকা নিব, অন ইনস্টলমেন্ট, ইনস্টলমেন্ট এটাও তুমি বুঝো, কিস্তিতে বিক্রি। আর এখানে হচ্ছে অন কনসাইনমেন্ট। কনসাইনমেন্ট সেলস হচ্ছে এমন সেল, ধরো আমি তোমার কাছে একটা পণ্য পাঠিয়ে দিলাম, তোমার শোরুম আছে, অনেকগুলো পণ্য তোমার শোরুমে বিক্রি হয়, সেখানে আমি আমার একটা প্রোডাক্ট তোমার কাছে পাঠিয়ে দিলাম, শর্ত হচ্ছে কন্ডিশন যে তুমি পণ্যটা সেল করো, নির্দিষ্ট প্রাইস এমআরপি দেওয়া আছে, তুমি সেই দামে পণ্যটা বিক্রি করে দাও। পণ্যটা কিন্তু আমার, কিন্তু সেটা ডিসপ্লে হবে কোথায়? তোমার অফিসে অথবা তোমার শোরুমে, তোমার দোকানে এটা ডিসপ্লে হবে। এই সেই ডিসপ্লে কিন্তু প্রোডাক্টটা যদি সেল হয়, যত টাকায় সেল হবে তার উপর নির্দিষ্ট একটা পার্সেন্ট কমিশন তুমি পাবা। ধরো এটার দাম 1 লাখ টাকা, তুমি যদি বিক্রি করতে পারো তাহলে তুমি 10,000 পেয়ে যাবা, তাহলে আমি পাবো কত? বাকি 90,000। তো আমি কিন্তু তোমার কাছে প্রোডাক্টটা পাঠিয়ে দিয়েছি উইদাউট কস্টিং, কোনো টাকা ছাড়া তোমাকে আমি তোমার বাসা পর্যন্ত বা তোমার শোরুমে আমি প্রোডাক্টটা পাঠিয়েছি, তুমি সেখানে ডিসপ্লে করবে, বিক্রি হওয়ার পর সেখান থেকে তুমি নির্দিষ্ট কমিশন নেবে, নেওয়ার পর বাকি যে টাকাটা পাঠাবো 90,000, সেই 90,000 টাকা কিন্তু আমি পাবো।
আমার কাছে আসার পর সেখান থেকে আমি পণ্যটা যেই দামে কিনেছিলাম বা তৈরি করেছিলাম সেটা বাদ দেওয়ার পর বাকিটা হচ্ছে কি আমার লাভ। এই হচ্ছে কনসাইনমেন্ট বিজনেস। তো কনসাইনমেন্ট বিজনেসে আরেকটা কাজ হয়, ধরো আমি তোমার কাছে পণ্য পাঠিয়েছি, তোমার কাছে আমি পণ্য পাঠিয়েছি, তুমি সেখানে পণ্যটা বিক্রি করার জন্য বিজ্ঞাপন দিয়েছো এলাকায়। ধরো একটা নতুন ব্র্যান্ডের আমি টিভি পাঠিয়েছি তোমার কাছে, সেটার জন্য তুমি মাইকিং করেছো বা অন্য কোনোভাবে মিডিয়া ব্যবহার করে তুমি বিজ্ঞাপন ব্যবহার করেছো, বিজ্ঞাপনে তুমি 10,000 টাকা খরচ করেছো। দেন এবার তুমি 1 লাখ টাকার প্রোডাক্ট বিক্রি করেছো, সেখান থেকে 10,000 বিজ্ঞাপন খরচ বাদ যাবে, তোমার কমিশন 10,000 বাদ যাবে। বাদ যাওয়ার পর টোটালি আমি নিট টাকাটা পাবো। আমার কাছে তুমি 80,000 পাঠিয়ে দিয়েছো, 80,000 পাঠিয়ে দেওয়ার পর আমার এই পণ্যটার জন্য খরচ হয়েছিল কত? 72,000। সেই 72,000 যখন 80 থেকে বাদ দিব, বাকিটা হচ্ছে আমার প্রফিট। ঠিক আছে, এইভাবে আমরা প্রফিটটা বের করব। তো এই হচ্ছে কনসাইনমেন্ট বিজনেস। কনসাইনমেন্ট বিজনেস হচ্ছে সহজ ভাষায় আমরা বাংলায় যেটা বুঝি দালালি। আমরা কিন্তু দালালি ভালো বুঝি। দালালি বিজনেস হচ্ছে অন্য কারো প্রোডাক্ট আমি বিক্রি করে কমিশন নেওয়া, এটার সাথে আমরা পরিচিত। কনসাইনমেন্ট বিজনেস অনেকটা সেম, অন্য কারো প্রোডাক্ট আমি বিক্রি করব, তার এইখান থেকে মাঝখান থেকে আমি কমিশন খাবো। তো আমাদের এখানে দেখো কনসাইনমেন্ট মেথডে আমরা পণ্য বিক্রি করেছি, কনসাইনমেন্ট মেথডে আমরা পণ্য বিক্রি করেছি কার কাছে? বেস্ট ভ্যালু স্টোরের কাছে। তারা আমাদের কাছ থেকে পণ্য নিয়েছে, আমরা পাঠিয়েছি। এবার আসো ওরা কি করেছে দেখি। নেলভা পেজ টাকা 7,500 অফ ফ্রেট কস্ট। নেলভা হচ্ছে আমরা পণ্যটা পাঠাইতে গাড়ি ভাড়া খরচ করেছি 7,500 on freight cost, and Best Value pays টাকা 4,500 for local advertising cost. Best Value company তাদের লোকাল এলাকায় প্রোডাক্টের বিজ্ঞাপনের জন্য সে খরচ করেছে আবার 4,500। আমরা নেলভা কোম্পানি পণ্য পাঠিয়েছি কনসাইনমেন্ট মেথডে বেস্ট স্টোরের কাছে এবং সে কিছু পণ্য বিক্রি করেছে। মেয়াদ শেষে বা বছর শেষে, by the end of period, মেয়াদ শেষে 2/3 of consignment merchandise has been sold টাকা 80,000। সে 80,000 টাকা দিয়ে 2/3 মানে আমরা যেই পরিমাণ পণ্য পাঠিয়েছিলাম তার 3 ভাগের 2 অংশ পণ্য বিক্রি করেছে 80,000 টাকায় ক্যাশ, এবং সে নগদে বিক্রি করেছে। Best Value notifies Nelva of the sales. এই যে সেলটা হয়েছে তার জন্য বেস্ট বাই যাদের কাছে আমরা পাঠিয়েছিলাম কনসাইনমেন্ট মেথডে, ওরা একটা নোটিশ পাঠিয়েছে আমাদের কাছে, একটা মেসেজ পাঠিয়েছে যে আমরা বিক্রি করেছি কতটুকু পণ্য, 2/3 প্রোডাক্ট আমরা বিক্রি করেছি। এবার আসো ওরা আমাদের কাছ থেকে কি নিবে। 10% commission remain cash due of Nelva.
নেলভা কোম্পানি যে কমিশনটা পাওয়ার কথা ছিল, এই যে Best Value notify Nelva sales, Best Value notifies Nelva of sales, এই যে সেলটা হয়েছে তার জন্য বেস্ট ভ্যালু কোম্পানি নেলভা কোম্পানিকে মেসেজ দিয়েছে, জানিয়েছে remains 10% commission, retain 10% commission, সে 10% কমিশন রেখে দিয়েছে। সে তাহলে 10% কমিশন রাখার কথা ছিল, তাকে অবশ্যই আমরা কন্ডিশন দিয়েছিলাম যে তুমি 10% কমিশন খাইতে পারবা বিক্রি করলে। তাহলে সে 10% কমিশন রিটেইন করছে। রিটেইন হচ্ছে কর্তন করা বা রেখে দেওয়া, সংরক্ষণ করা। রেমিট the cash due, আর বাকি টাকাটা রেমিটস করেছে। রেমিট হচ্ছে আমাদের কাছে পাঠানো, মানে সেন্ড করা। তো আমাদের এখানে বলতেছে যে সে 10% কমিশন রেখে দিয়ে বাকিটা আমাদের কাছে পাঠিয়েছে ক্যাশ নেলভার কাছে। এবার এই ব্যাপারটাকে আমরা যেন কি করি, জার্নাল করি। Prepare journal entry in the books of Nelva manufacturing company. Nelva manufacturing কোম্পানির জাবেদার বইয়ে এটা জার্নাল করে তুমি দেখাও। তো জার্নাল করার জন্য পুরো গল্পটা থেকে তোমার লাভ বের করে আনতে হবে। আগে তোমাকে কি করতে হবে, লাভের পরিমাণটা ওয়ার্কিং করে বের করতে হবে, কারণ একটু পরেই আমাদেরকে জার্নালের সময় লাভটা দেখাইতে হবে, লাভ কত, ঠিক আছে? লাভের জন্য আমাদের জার্নাল লাগবে, সেই জন্য আসো আমরা আগে ক্যালকুলেশন করে এই বিজনেসের প্রফিটটা বের করি। লিখো ক্যালকুলেশন অফ রেভিনিউ। আমাদের প্রোডাক্ট কত টাকা বিক্রি করেছে, আমাদের প্রোডাক্ট কত টাকা বিক্রি করেছে এই ব্যাপারে প্রশ্ন ছিল। দেখো 80,000 টাকায় বিক্রি করেছে, 80,000 টাকায়। লেস কমিশন, তারা সেখান থেকে কমিশন কেটে রাখবে কত, কমিশন নিয়ে নিবে 10%। তো কমিশন 10% হচ্ছে 8,000। আরো একটা জিনিস ওরা নিয়ে নিবে, ওরা লোকাল অ্যাডভার্টাইজিং এ খরচ করেছে, দেখো লোকাল অ্যাডভার্টাইজ করেছে, এই টাকাটা তারা রেখে দিবে। লোকাল অ্যাডভার্টাইজমেন্ট কস্ট কত ছিল দেখো তো। তাহলে যাদের কাছে আমি পণ্য পাঠিয়েছি তারা বিক্রি করছে 80,000 টাকার প্রোডাক্ট, বিক্রি করেছে 80,000 টাকা, 80,000 টাকার প্রোডাক্ট। এর মধ্যে তারা নিজেদের কমিশন রাখবে 8,000, আর বিজ্ঞাপন খরচ করেছিল সেখান থেকে রাখবে 4,500। তাহলে নিট আমরা কত পাচ্ছি দেখো, আমরা নিট পাচ্ছি, ওকে, এটা হচ্ছে আমাদের 67,500 নিট পেয়েছি। এখন এখান থেকে আমাদের প্রোডাক্টের পারচেজ প্রাইস বাদ দিতে হবে, তাই না? আমরা তো প্রোডাক্টটা এমনি পেয়ে যাই না, এই প্রোডাক্ট আমরা তৈরি করেছিলাম। প্রোডাক্ট কস্ট ছিল, আমি বের করে দেখাচ্ছি প্রোডাক্ট কস্ট কত। আমরা 72,000 টাকার পণ্য তাদের কাছে পাঠিয়েছি, দেন ওইটা পাঠানোর জন্য আমরা খরচ করেছি আরো এই যে 7,500 টাকা ফ্রেট কস্ট, গাড়ি ভাড়া দিয়েছি আমরা 7,500। তাহলে এই হচ্ছে আমার মোট খরচ, এই হচ্ছে আমার মোট খরচ। আমি 72,000 টাকার পণ্য তাদের কাছে পাঠিয়েছি, আর পাঠানোর সময় খরচ হয়েছে আমার 7,500। তাহলে টোটাল আমার খরচ হয়েছে 79,000, 79,500।
৭৯,৫০০ টাকা খরচ করেছি। এখন আমি কি সবটা প্রোডাক্ট বিক্রি করে ফেলেছি? না, আমি কিন্তু সবটা প্রোডাক্ট বিক্রি করতে পারিনি, ওরা কিন্তু সবটা প্রোডাক্ট বিক্রি করে নাই। এটার 3 ভাগের 2 অংশ তারা বিক্রি করেছে। তো এটার 3 ভাগের 2 অংশ কত দেখো তো, এটার 3 ভাগের 2 অংশ বিক্রি করেছে, তাহলে 2 অংশের খরচ কত আসে? পুরাটা প্রোডাক্ট ওরা সেল করে নাই, ওরা সেল করেছে 3 ভাগের 2 অংশ, আর বাকিটা ওদের স্টোরে রয়ে গিয়েছে, বিক্রি করতে না পারলে আমাদেরকে ফেরত দিবে, ঠিক আছে? তাহলে 3 ভাগের 2 অংশের দাম কত দেখো, প্রোডাক্ট কস্ট ছিল 53,000, আমরা সেখান থেকে টাকা পেয়েছি 67,500, বাকিটা হচ্ছে আমাদের গেইন বা লাভ, ঠিক আছে? তাহলে লিখো গেইন বা প্রফিট। এখন তোমার প্রশ্ন হতে পারে, এটাকে আমি বের করব সবসময়? আমি কি সবসময় এই ওয়ার্কিংটা করে নিব, প্রফিট ফ্রম কনসাইনমেন্ট? হ্যাঁ, জার্নালের জন্য আমাদের এটা করা লাগবে, কারণ এই আইটেমগুলো আমাদের জার্নালে এই আইটেমগুলো বসাইতে হবে। জার্নালের জন্য ছোট্ট করে টেবিল করো, জার্নালের টেবিল তুমি জানো কেমন হয়, সো জার্নাল টেবিলটা করে আমরা জার্নাল করে নিচ্ছি। আমরা কার কাছে পণ্য পাঠিয়েছি এবং কত টাকার পণ্য পাঠিয়েছি তোমার মনে আছে তো? আমরা নেলভা ম্যানুফ্যাকচারিং কোম্পানি ৭২,০০০ টাকার পণ্য পাঠিয়েছি বেস্ট স্টোরের কাছে। তো এই যে পণ্য পাঠানো হলো, কত টাকার পণ্য পাঠানো হয়েছে তার জন্য একটা জাবেদা লাগবে। তুমি লিখো ইনভেন্টরি অন কনসাইনমেন্ট। কথা হচ্ছে আমরা যার কাছে পণ্য পাঠিয়েছি তার কাছে টোটাল কত টাকার পণ্য আমাদের আছে, এটা ডেবিট, স্টোর ডেবিট, আর আমাদের ইনভেন্টরি ক্রেডিট। কত টাকার পণ্য পাঠিয়েছিলাম? ৭২,০০০ টাকার পণ্য। যত টাকার তুমি পণ্য পাঠিয়েছ তত টাকা। এরপর আসো, তুমি এই পণ্য পাঠাইতে গিয়ে তুমি গাড়ি ভাড়া দিয়েছো, ফ্রেট কস্ট দিয়েছো, ফ্রেট কস্টের জাবেদা। ফ্রেট কস্টের জাবেদা হচ্ছে consignment business, inventory on consignment debit, cash credit. আমরা ক্যাশ কত পেয়েছি? Cash debit. ওরা বিক্রি করার পর আমাদের কাছে কিন্তু কিছু টাকা পাঠিয়েছে, তুমি নিশ্চয়ই উপরে আমরা ওয়ার্কিং এ পেয়েছি কত টাকা ক্যাশ পেয়েছি। এই যে তারা ৮০,০০০ টাকার পণ্য বিক্রি করে ৮,০০০ টাকা কমিশন খেয়ে অ্যাডভার্টাইজিং কস্ট ৪,৫০০ বাদ দিয়ে আমাদেরকে ৬৭,৫০০ দিয়েছে। ৬৭,৫০০ তোমাকে দিয়েছে, এটা হচ্ছে ক্যাশ ডেবিট। রেমিটেন্স দিয়েছে তোমাকে ৬৭,৫০০, এবং তারা কি কি নামে টাকা কেটেছে তোমার কাছ থেকে সেগুলা কিন্তু তোমার খরচ ডেবিট। ওরা এই ৮০,০০০ টাকা পণ্য বিক্রি করেছিল, কিন্তু সেখান থেকে ৮,০০০ টাকা কমিশন নামে কেটে দিয়েছে, অ্যাডভার্টাইজিং কস্ট ৪,৫০০ নামে কেটে দিয়েছে, অ্যাডভার্টাইজিং কস্ট ৪,৫০০ কেটে দিয়েছে, টোটাল দিয়েছে তোমাকে ৬৭,৫০০। ওরা যে টাকাগুলা কেটেছে এই নামগুলা কিন্তু তোমার জন্য খরচ, তো লিখো কমিশন। তাহলে ওরা তোমাকে ক্যাশ দিয়েছে, আমরা পেয়েছি ৬৭,০০০ টাকা, ৬৭,৫০০ টাকা। কমিশন একটা খরচ ৮,০০০, অ্যাডভার্টাইজিং খরচ ৪,৫০০, রেভিনিউ ফ্রম কনসাইনমেন্ট, কনসাইনমেন্ট থেকে তোমার রেভিনিউ আসছিল কত টাকা? ৮০,০০০ টাকা।
এই যে 80,000 টাকা পণ্য বিক্রি করেছিল তার কস্টিং কত ছিল, মানে কত হাজার টাকার পণ্য সে 80,000 টাকায় বিক্রি করেছে। আমরা জানো বিক্রি করলে দুইটা জাবেদা দিই, একটা হচ্ছে কত টাকায় বিক্রি হয়েছে তার জাবেদা, আর একটা হচ্ছে কস্টিং এর জাবেদা, মানে কত টাকার প্রোডাক্ট কত টাকায় বিক্রি হলো, এই কস্টিং এর জাবেদাটা দিই। তো আজকে আমরা এইখানে কস্টিং এর জাবেদাটা দিব। তো কত হাজার টাকার পণ্য আমরা 80,000 টাকা বিক্রি করেছিলাম সেটা কিন্তু ওয়ার্কিং আমরা পেয়েছিলাম। আমাদের প্রোডাক্ট কস্ট ছিল 53,000 টাকা। 53,000 টাকার পণ্য আমরা বিক্রি করে ফেলেছিলাম কত টাকায়? 80,000 টাকায়। তো এই 53,000 টাকা হচ্ছে আমাদের কস্ট প্রাইস। তো আজকে লিখবা ইনভেন্টরি অন কনসাইনমেন্ট, আজকে লিখবা ইনভেন্টরি অন কনসাইনমেন্ট ক্রেডিট। যেহেতু কনসাইনমেন্ট বিজনেস তোমাকে কনসাইনমেন্ট উল্লেখ করতে হবে। তো তুমি বলো তো প্রোডাক্টের কস্ট কত ছিল আমাদের? 53,000। এই 53,000 টাকা দিয়ে আমাকে আরেকটা জার্নাল দিতে হবে। আমাদের প্রফিট যে বেরিয়েছিল লাভ 14,500, এই লাভকে ইনকাম স্টেটমেন্টে ট্রান্সফারের জাবেদা। তুমি লিখবা profit from consignment debit, income summary credit. ইনকামটা লাভ লোকসান হিসাবে স্থানান্তরের জাবেদা। দেন সি পার্টে আসলে 10 নম্বর পাবা, বি পার্টে আসলে 4 নম্বর পাবা।